হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? suparna multi ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার জীবন না কখনো সুন্দর ও সরলভাবে চলে না। একটা সমস্যা থেকে উঠতে না উঠতেই অন্য এক সমস্যা শুরু হয়ে যায়। এই দেখো না, আজ আট ন বছর হলো এই বাড়িতে ভাড়া এসেছি। বাড়ির মালিক থেকে শুরু করে প্রতিবেশী সবাই কত আপন হয়ে গিয়েছে। ভেবেছিলাম এই বাড়ি থেকেই একেবারে নিজের বাড়িতে যাব, কারণ আমরা বাড়ির জায়গা খুঁজছি। ভালো একটা জায়গা পেলেই সেখানে মাথা গোঁজার মতো একটা টিনের ঘর করে চলে যাব নিজের বাড়িতে। ওই যে কথায় আছে না, পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। কিন্তু তার আগেই এই বাড়ি নাকি ছাড়তে হবে। এই কথা শুনে তো আমাদের এখন টেনশনে দিন কাটছে। এই যে পদ্ম গাছটি দেখতে পারছো, এর আগের দিন কিন্তু তোমাদের দেখিয়েছিলাম ওতে কুড়ি এসেছে, আর আজকে দেখো কি সুন্দর ফুল ফুটেছে। এটি যদিও দ্বিতীয়বারের ফুল, প্রথম ফুলটি তো নিয়ে গিয়েছে কাকিমার মেয়ে জামাই, তাই তখন তুলতে পারিনি। আজকে এই দ্বিতীয় ফুলটি তুলে তোমাদেরকে দেখালাম। কারণ এই যে পদ্ম গাছের ডাল, এটাও না বরমশাই চাতাল থেকে এনে লাগিয়েছিল। কাকিমা এখন তার মধ্যে জল দেয়। তবে কাকিমা এক মাস বাড়িতে ছিল না, এই আজ এসে পৌঁছেছে। ওই এক মাস বরমশাই কিন্তু ছাদের সমস্ত গাছে জল দিয়েছে, আর এই এক মাস আমরা পুরো বাড়ির দেখাশোনা করেছি। আর এখন কাকিমা বাড়িতে এসেই বলছে এক মাসের মধ্যে বাড়ি ছাড়তে হবে। যদিও ওনার কোনো দোষ নেই, কারণ উনি এখন এই বাড়ি নাকি ছাদ দিয়ে দোতলা করবে, তো সেই কারণেই আমাদেরকে ঘর ছেড়ে দিতে হবে। কিন্তু এই এতদিন পর এক মাসের মধ্যে হঠাৎ যদি বলে যে এই বাড়ি ছেড়ে দিতে, তাহলে আমরা কি করি বলো তো? এখন না আমরা জায়গা কিনেছি, আর এখন নতুন করে ঘরও খুঁজে পাচ্ছি না। এই কিছুদিন আগেই প্রিয়ার জন্য বাড়ি ভাড়া খুঁজতে বেরিয়েছিলাম, তোমরা তো আমার ব্লগে দেখেইছ। তখন একটা বাড়িও ভালো পাইনি। তারপর শেষমেশ তো প্রিয়াকে সেই পুরনো ভাড়া বাড়িতেই থাকতে হয়েছে। আর এখন কোথায় পাবো বলো তো নতুন ভাড়া বাড়ি? একের পর এক সমস্যা আমার হয়েই চলেছে। কিছুদিন আগে বরমশাইকে নিয়ে সমস্যা হলো, তারপর আবার দীক্ষা নিয়ে কতদিন টেনশনে ছিলাম, এখন আবার এই বাড়ি ভাড়া নিয়ে, আর তার উপর আমার এই কাকাতো বোন এসেছে নিজের সমস্যা নিয়ে।
তাই এই টেনশনের মধ্যে বাবার বাড়ির লোক দেখে যে আনন্দ হয়, সেই আনন্দ আর আমি পেলাম না আমার বোনকে দেখে। ও যদি ঘুরতে আসতো তাহলে হয়তো আমার একটা আনন্দ হতো, কিন্তু ও যখন টেনশন নিয়ে আমার এখানে এসেছে, দুজনেই দুজনের টেনশনের কথা আজকে সারা দিন গল্প করলাম। এই এত টেনশনের মধ্যেও একটা মজার ব্যাপার কি জানো, এই দেখো মাসি ভাগ্নি কেমন সমান হয়ে গিয়েছে। এই আর দু আঙ্গুল, তারপরেই মাসিকে ছাড়িয়ে যাবে সায়না। তবে আর কয়েক মাসেই দেরি, তারপরেই কিন্তু ও মাসির উপর দিয়ে উঠে যাবে। তবে আমাকে কিন্তু সায়না প্রায় ছাড়িয়েই গিয়েছে। এখন তো ও ক্লাস সিক্সে পড়ে, তাই আমার মনে হলো যে ও মাসিকে ছাড়িয়ে যাবে। জানি না ও কত লম্বা হবে। আর এই যে বোন চলে যাচ্ছে আর পেছনে দাঁড়িয়ে আছি। ও তো ছেলেকে বাড়িতে রেখে এসেছে। ওই যে আমার ভাগনা গোলু, তোমরা তো ওর ভিডিও দেখেছো, কত ছোট বাচ্চা। ওকে বাড়িতে রেখে এসেছে বলে আমিও আর ওকে আটকালাম না। ও যদি ছেলে নিয়ে আসতো তাহলে আমি আজকে রেখে দিতাম, কিন্তু ছেলেকে আনিনি বলে আমিও আর জোর করলাম না ওকে। আর এই যে এখানে বাবা মেয়েতে মিলে কি একটা কোরিয়ান নুডলস রান্না করছে। এটি কিন্তু আবার ম্যাগির মতো রান্না করে না, মানে এটা না ভাজবে না ওই স্যুপ করে খাবে। এটা প্রথমে সেদ্ধ করে নিতে হয়, তারপর জল ঝরিয়ে ওর মধ্যে ওই যেগুলো সস টস রয়েছে সেগুলো মিশিয়ে খেয়ে নিলেই হয়ে যায়। তো সেইটাই ওরা রান্না করছে। আর এটা প্রচণ্ড ঝাল, তাই মেয়ে কিন্তু আমার জন্য এটা এনেছিল যে মা ঝাল খেতে পছন্দ করে। কিন্তু আমি যখন ওটা পড়লাম দেখলাম ওটা চিকেন ফ্লেভার, আর আমি চিকেন খাই না, তাই চিকেনের নাম যেটাতে থাকে সেটাও খাই না। এবার চিকেনের মধ্যে আছে কি না আমি জানি না, তবে ফ্লেভার আছে তো, তো সে কারণেই আমি আর খাইনি। কিন্তু ওদের যে ঝাল দেখে আমার ভীষণ খেতে ইচ্ছে করছিল। তোমরা দেখেও বুঝতে পারবে, যারা ঝাল খেতে পছন্দ করো তারা কিন্তু ওদের রিয়াকশান দেখে একবার হলেও এক চামচ এটা খেতে চাইবে। এই যে এখন সসের মতো দিল, এটাই কিন্তু ঝাল। যারা ঝাল কম খায় এটা একটু কম দিলেই হয়, আর যারা ঝাল বেশি খায় তারা পুরোটা দিয়েই খেতে পারে।
বাবা খাচ্ছে কিভাবে? ওইটা খাই নিবা। পেপার টেপার সব।
তোর জন্য আমি ঝাল দিছি, জানি কি এগুলো এরকম।
বাবা আর মেয়ের খাওয়ার রিয়াকশান দেখে আর ওদের ঠোঁটের অবস্থা দেখেই বুঝতে পেরেছি যে ঝালের পরিমাণ কতটা। তবে ম্যাগির গন্ধ যেমন খুব সুন্দর হয়, এটার গন্ধ কিন্তু খুব বাজে। ওরা খাচ্ছিল দূর থেকেই আমার ভালো লাগছিল না, ওরাও কিন্তু তাই বলছিল। তবে খেতে নাকি বেশ মজার।
তুমি খাইতে পারতে এটা, কিন্তু চিকেন বলে সেই ঝালটা কেমন করতে হয় বাইরে গিয়া।
ঠোঁট লাল হয়ে গেছে নাকি লিপস্টিক দিছিস?
কই আমি আজকে লিপস্টিক দিইনি মা। ও বাবা, মাটা খায় না তুমি বাবা।
এত ঝাল তুই কবি না রে?
হুম।
নাক এত লাগছে, নাক পর্যন্ত জ্বলতেছে না। ওরে ঝাল তুই আমার আগে কবি না, আমি তো যাই না। ঠোঁটটা জ্বলতেছে, নাক জ্বলতেছে।
আমাদের জীবনে যতই সমস্যা আসুক, কেউ যদি মারাও যায়, তবে আমাদের জীবনের পরিবর্তন হলেও সেই জীবন কিন্তু থেমে থাকে না। তাই আবার আমাদের স্বাভাবিক জীবনেই কিন্তু চলতে হয়। সেই ভেবেই আমরা চলে এসেছি এই যে অষ্টমী মেলায়। তবে এখন এখানে যখন থাকবই না, তাই সবার সঙ্গে আর বন্ধুত্ব বাড়িয়ে লাভ নেই, শুধু শুধু মন খারাপ হবে যাওয়ার সময়। তাই এখন নিজেকে আস্তে আস্তে গুটিয়ে নিয়েছি। এই দেখো, আমি আর মেয়ে একাই মেলাতে এসেছি, কাউকে আর সাথে করে আনিনি ওখানকার। আর বরমশাই তো আমাদের সঙ্গে কখনোই যায় না। ভিডিও দিতে অনেক দেরি হয়ে গেল, কারণটা তো তোমাদের বললামই। এই কদিন মেয়ের পরীক্ষা ছিল, টেনশনেও আছি, শরীরটাও কতদিন ভালো যাচ্ছিল না, তাই তো ভিডিও দিইনি। তবে আবার কবে ভিডিও দেব সেটাও বলতে পারছি না। এখন আর ভিডিও করা মনে হয় আমার হবে না, তবে মাঝে মাঝে আমি একটু করে তোমাদের সাথে দেখা করে যাব। এই মেলার পর আর আমি ভিডিও করিনি। দুদিন এসেছিলাম চৈত্র সেলে, কিন্তু তারপরেও কোনো ভিডিও করিনি। জানি এই ভিডিওটা দিতেই অনেক লেট হয়ে যাচ্ছে, আবার ভিডিও করে আমি কি দেব না দেব, তাই আর শুধু শুধু ওই খাটনিটা করতে চাইনি। আর এদিকে দেখো, এই যে কাঠের জিনিসগুলো দেখছিলাম, কি সুন্দর সিংহাসন, খাট, ইচ্ছে করছে নিয়ে যাই, কিন্তু ঘরে তো জায়গা নেই, আর এখন নিয়েও কোনো লাভ নেই।
ঘরে জায়গাও নেই, তাছাড়া এই বাড়িতেও এখন থাকবো না। ইচ্ছে আছে যেদিন নিজে বাড়ি করব তখনই এরকম একটা সিংহাসন বা খাট নিয়ে যাব। আমার না খুব ইচ্ছে ঠাকুর পাতার, তবে জানি না আমার কপালে আছে কি না। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা তো falakata শীতলা মন্দির। এর ভেতরে কিন্তু বাসন্তী পুজো হচ্ছে, মানে আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজো। অথচ আমি নিজে বাঙালি হয়ে এই কথাটা ভুলেই গিয়েছিলাম। এই যে বাইরে মা গঙ্গা আর ভোলানাথের পুজো হয়েছে, এখানে চরণামৃত দিচ্ছিল, তাই ওখানে পয়সা দিয়ে চরণামৃত খেয়ে চলে এসেছি। কিন্তু ভুলেই গিয়েছিলাম যে ভেতরে দুর্গা পুজো হচ্ছে, মানে বাসন্তী পুজো। বাড়িতে এসে যখন মনে পড়ল তখন সত্যিই নিজেকে বাঙালি ভাবতে একটু লজ্জাই লাগছিল। আমরা কিন্তু সেই অকাল বোধন দুর্গাপুজোকেই আমাদের শ্রেষ্ঠ উৎসব বানিয়ে নিয়েছি, অথচ এই বাসন্তী পুজোই ছিল আমাদের আগে আসল দুর্গাপুজো। আর মেলায় এত ফুচকার দোকান থাকতেও আমরা এই ভিড়ের মধ্যে এই দোকানটিতেই দাঁড়িয়ে আছি। আজকে তো অষ্টমী, তার উপরে নিরামিষ বারও ছিল আমাদের, আর ওই দোকানটিতেই কিন্তু নিরামিষ ফুচকা বিক্রি হচ্ছে। আর তাছাড়া আমরা সবসময় ওই দোকানটিতেই ফুচকা খাই, তাই অত ভিড়ের মধ্যেও দাঁড়িয়েছিলাম কখন ফাঁকা হবে তারপর খাবো। আর ওই যে বললাম নিরামিষ, তাই কি আর খাবো, এখান থেকে গরম গরম পপকর্ন কিনে নিলাম আর আইসক্রিমও খেয়েছিলাম। ব্যাস, এতটুকুই ছিল আমাদের মেলার খাবার। তারপর বাড়ি চলে এসেছি। আর এখন তোমাদের দেখাচ্ছি আমরা মেলা থেকে কি কি এনেছি। এই দেখো কি সুন্দর ব্যাগগুলো, এগুলোর দাম কত একটুও আইডিয়া করতে পারবে না। মেলায় একটা দোকান এসেছিল ব্যাগের, ওখানে ছোট বড় ডিজাইনার যে ব্যাগেই নাও না কেন সব ব্যাগ একশো টাকা। এই যে দুটো ব্যাগ এনেছি, এই দুটো ব্যাগ দুশো টাকা, মানে এক একটা ব্যাগের দাম পড়েছে একশো টাকা। এই গ্রিন কালারটা আমার আর ওই পিঙ্ক কালারটা সায়নার। কোন ব্যাগটা বেশি ভালো লেগেছে বলো তো? আমার তো দুটোই বেশ ভালো লেগেছে। আর এই যে এই ঝুড়িটা এনেছি, ওটা বাথরুমে লাগাবো। ওই শ্যাম্পুর কৌটো, ফেস ওয়াশের কৌটো, ছোবা, এই সমস্ত কিছু রাখার জন্য। আর এই যে একটা ঘটি এনেছি, এটা তুলসীতলায় জল ঢালা যাবে। আর এই যে একটা কিরিং, এটা এনেছে সায়না, ওর ব্যাগের মধ্যে লাগাবে। ব্যাগের চেনগুলোতে লাগালে নাকি ভালো লাগে। আমাদের সময় এগুলো লাগাতাম না, এখন ওরা দেখছি এগুলো ফ্যাশন করে। আর এই যে একটা লাইটিং রাধা মাধব, এটা প্লাকে লাগালে রাধা মাধব জ্বলে উঠবে, রাতের বেলায় লাগাবো। দাঁড়াও একটু পরে এটা তোমাদের লাগিয়ে দেখাচ্ছি। আর এই যে একটা টুল এনেছি, তো এটা কিন্তু গুরুদেবকে বসানোর জন্য। সিংহাসন তো ওই যে বললাম ঘরে জায়গা নেই আনার, তাই এটা এনেছি সত্তর টাকা দিয়ে। এর মধ্যে গুরুদেবকে বসিয়ে তারপর ওই যে মন্ত্র জপ করব। আর এই যে এগুলো, এই সব কিন্তু দশ টাকা দিয়ে, মানে সবগুলো না, এক একটা জিনিস দশ টাকা। মেলাতে তো দশ টাকার দোকান বসে তোমরা জানোই। তার মধ্যে দেখো কি সুন্দর একটা আয়না, আর এই যে একটা কি ক্রাঞ্চি বলে, তো আমরা তো এটাকে গার্ডারই বলি। আর এই যে এটা হচ্ছে একটা ক্লিপ, আর এখানে রয়েছে একটা পাউচ। তো ঘরে অনেকগুলোই রয়েছে সায়না, তবু এটা এনেছে ডোরেমনের, দশ টাকা তো, তাই আমিও আর না করলাম না। আর এই যে আর একটা কি রিং, এই ডোরেমন কি রিংটাও ও নাকি ব্যাগেই লাগাবে। তো চলো তোমাদেরকে সমস্ত জিনিস দেখানো হয়ে গেল, আর আমার মনের সমস্ত কথাও বলা হয়ে গেল। এবার তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, শেয়ার না করলেও লাইক কমেন্টটা করে দিও। আর এই যে লাইটটা জ্বালিয়ে তোমাদের দেখিয়ে দিলাম কেমন লাগছে। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আবার কবে ভিডিও দেবো জানি না, তবে ইচ্ছে আছে আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা করার। আজকের মতো এতটুকুই, টাটা।